আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে হৃদয়। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি এখন যাচ্ছি হচ্ছে সাতমাথাতে। এখন বিকাল বাজে প্রায় 5টা 5:30, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। তো সিএনজি থেকে নামলাম, সিএনজি থেকে নামার পর হাঁটতেছি আর সামনে দেখতে পেলাম এটা হচ্ছে বগুড়া ভ্যানপট্টি, যেখানে নতুন পুরাতন সব জামা কাপড় পাওয়া যায়, প্যান্ট থেকে শুরু করে শার্ট, গেঞ্জি, ছোট বড় সবার, মানে সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায় জামা কাপড়ের ভিতরে। আসলে এই ভ্যানপট্টিটা এইখানে বসে না, এটা বসে সাতমাথার চারিপাশ ঘিরে। না আজকে এখানে বসছে কারণ ওইখানে আর প্রশাসন বসতে দেয় না, মানে অনেক জ্যাম পড়ে এদের জন্যে, মানে এরা পুরো রাস্তাটাই বুক করে রাখে। সো এখান দিয়ে আর বসতে দেয় না, সেই জন্যে এই রোডটাতে বসছে। এটা হচ্ছে বগুড়া থেকে শেরপুর যাওয়ার যে রোডটা, এই রোডটাতে বসছে। আমি এখন যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে বগুড়া শহরের সর্বোচ্চ ব্যস্ততম জায়গা, বগুড়া সাতমাথা। মানে এইখান দিয়ে পার হইতে নিলে একটা যুদ্ধ করা লাগে রিক্সার কারণে, মানে অটো এবং রিক্সা এত পরিমাণ, মানে একটার সাথে একটা লাগায় থাকে, পার হওয়ার মতো কোনো জায়গা থাকে না। আর যদি হয় সেটা সন্ধ্যার পর, তাহলে তো আর কথাই নাই। চলুন সাতমাথার কিছু কর্মজীবী মানুষের ব্যস্ততা দেখে আসি। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে একরকম জুতার ফ্যাক্টরি বলা চলে, মানে সব ধরনের জুতা এখানে পাওয়া যায়। 3-4টা দোকান আছে, একদম মাটিতে সব কিছু পেরে রেখে দিছে, আপনার যেটা পছন্দ সেটা নেবেন। আর এখানে জুতার মূল্য অনেক কম। নতুন নতুন কিছু জুতো দেখতে পারতেছি, এই যে এটা কি চকলেট কালারের, এগুলোকে বলে ক্রক্স। প্রচুর পরিমাণে জুতা আছে এখানে, সব ধরনের স্যান্ডেল থেকে শুরু করে শু, আপনি যেটা চান সেটাই পাবেন। আর জুতারগুলোর মূল্য অনেক সীমিত। ওইখান থেকে আসলাম হচ্ছে চুরিপট্টি, মানে চুরিপট্টির পাশেই যে আতরের দোকানগুলো আছে, অনেক ভালো ভালো আতর পাওয়া যায় এখানে। আমি একটা আতর কিনবো। আর আগে বডি স্প্রে ইউজ করছি, বডি স্প্রে আর ইউজ করি না, এখন সুন্দর সুন্দর পারফিউমের আতর পাওয়া যায়। সো একটা হুজুরকে খুঁজতেছি যেখান থেকে আমি এর আগে আতর নিয়েছিলাম, কিন্তু আজকে দেখতেছি না। সো অন্য একটা ভাইয়ের কাছ থেকে আতর নিলাম, অনেক সুন্দর একটা পারফিউম। আতর কেনা শেষ করে আমি ঢুকলাম চুরিপট্টির ভিতরে। চুরিপট্টির ভিতরে ঢোকার কারণ হচ্ছে আমি একটা টপ নিব, ফুল গাছ সহ টপ, যেটা হবে প্লাস্টিকের, মানে বেসিন আছে, বেসিনের সামনে রাখার জন্য। আর এখানে এগুলা প্রচুর পরিমাণে পাওয়া যায় আর দামও অনেক কম পাওয়া যায়। অনেক জায়গায় দেখছি কিন্তু অনেক সেরকম ভালো পাইনি, প্লাস দামও অনেক বেশি। সো এখানে আসলাম, খুঁজতেছি দোকান, অবশ্যই একটা আঙ্কেলের দোকানে আসলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের টব দেখতেছি, যেগুলো আমি চাচ্ছিলাম সেগুলো আছে, কিন্তু আমার পছন্দ হচ্ছিল না কেন জানি। আমি চাচ্ছিলাম একটা মানে ঘন গাছ থাকবে আর ছোট ছোট কিছু ফুল থাকবে, আর এগুলোতে মানে শুধু ফুলই, বড় বড় ফুল। আঙ্কেল, এটা শুধু সবুজ গাছ আলা আছে, ফুল থাকবে না, শুধু গাছ ছোট, বা ফুল থাকলে ছোট ছোট ফুল। আর একটু ঘন গাছ নেই?
সো আঙ্কেলের দোকানে সেরকম ফুল পাইলাম না, সো পাশের দোকানে আসলাম। এখানে আরও অনেক সুন্দর সুন্দর ফুল দেখতেছি, আর ভিতরে আরও ফুল আছে। তো দেখি এখানে পছন্দ হয় কিনা। এখানে পছন্দ না হলে ওইগুলোর মধ্যেই একটা নিতেই হবে যেহেতু প্রয়োজন। আর তাছাড়াও দেখি এখানে আছে কিনা, অনেক ফুল দেখতেছি।
এগুলো কত করে?
80 টাকা পিস। একদিন পর ধুয়ে দিলে কালার নষ্ট হয়ে যাবে, কিন্তু এগুলো কালার নষ্ট হবে না, রঙ অবশ্যই কালার নষ্ট হয়ে যাবে।
ওগুলো নষ্ট হয়ে যায় কালার। এগুলো কাপড় না?
হ্যাঁ, কাপড়, ওগুলো কাপড়, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার রাবার
ওগুলো কাপড়, এগুলো কালার আছে কয়টা?
কালার আছে।
সবুজ বেশি থাকছে এরকমটা দিয়া।
একবার সবুজ বেশি নেবেন তাহলে দেওয়া যাবে, ফুল তো আছে। এই যে ফুল খুলে ফেলে দিলে ফুল খোলা যায় না, তাহলে সবুজ।
না, ফুল খোলা লাগবে না, ফুল থাকতে
এই এই যে গেছে, শেষ শেষ। এটা ভোল্টেজ হওয়া মারা সারা খোলা।
সো মোটামুটি এটা আমার পছন্দ হয়েছে। আপনাদের কাছে কোনটা ভালো লাগতেছে কমেন্টে জানাবেন। আমি বাম পাশে যেটা, এটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
দেবো না। এটা কত দেবো?
120 টাকা ওগুলা। এগুলো কাপড়ের গুলো দাম কম রাখে।
100 রাখেন। একটা নাকি দুইটা খুললেন,
এগুলো তো সম্ভবত ধুয়ে দিচ্ছি, এরকমই লাগতেছে।
রাখলেন কই জানি। কয়টা ফুল? এই সবগুলোতেই থাকে না,
না, সবগুলো থাকে না। যাক, আপনারও লাভ হবে। দেন
অন্য কালার হয়ে গেল।
কালার মিক্স করে দিচ্ছে, ওই জন্যই তো বলছি আপনার লাভ হবে।
ওই গাছটাতে একটা ফুল ভাইয়া খুলে রাখছিল, পরে পাচ্ছিল না। ভাইয়া বলতেছে যে ঠিক আছে আমি লাগাই দিচ্ছি আপনাকে, অনেকগুলো ফুল লাগাই দিচ্ছি। সো বিভিন্ন কালার ফুল লাগাই দিচ্ছে, এক কালার ফুল ছিল না। সো কোনটা ভালো লাগতেছে, এক কালার ফুল ভালো লাগবে নাকি বিভিন্ন কালার ফুল ভালো লাগবে, অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে যেটা ভালো লাগে সেটাই রাখবো, দরকার হলে বিভিন্ন কালার ফুল খুলে এক কালার ফুল লাগাবো। ভাইয়ের দোকানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, আমার দেখে মানে সবগুলোই নিতে ইচ্ছে করতেছে, মানে ঘর সাজানোর জন্য শোপিস হিসেবে। এখানে সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি অনেক বড়, আর প্রচুর পরিমাণে ফুল আছে যেগুলো আমার সবগুলোই পছন্দ হচ্ছে। মানে ফুল আসলে দেখতে অনেক সুন্দর, যদিও প্লাস্টিক, তবু সৌন্দর্য তো আর নষ্ট হয়নি, মানে সুবাস নাই কিন্তু সৌন্দর্য ঠিকই আছে। সো খুব ভালো লাগতেছে দেখে।
প্রত্যেকটাতে হলো এখন বিভিন্ন কালার আছে, ভালো।
সো আমার কাজ মোটামুটি শেষ এবং কেনাকাটাও শেষ, আমি এখন বেরোচ্ছি। আর এর ভিতরে মানে এত পরিমাণ গরম, চতুর্দিকে আটকানো, আর এত পরিমাণ মানুষ যে মনে হচ্ছে এখানে ইট পোড়ানো হচ্ছে, আশেপাশে ইট পোড়ানো হচ্ছে, তার ভিতর দিয়ে আমি যাচ্ছি। এত পরিমাণ গরম, আমার গেঞ্জি ভিজে গেছে ঘেমে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।